আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৫২। লেখনীতে তেজস্মিতা মর্তুজা। জাবেদ আমিরকে চেয়ারে বসানো হলো। ওনাকে ঘিরে ধরে রইল চারজন। জলিল আমিরের রাখা লোকদের মাঝে একজনকে মেরে ফেলেছেন জাবেদ। আরেকজন দরজার কাছে দাঁড়িয়ে আছে, চোখ দুটো তার সুযোগ সন্ধানী। জাবেদ আমির ঘৃণা ভরে একবার দেখলেন, ওনার শক্তিশালী দেহটাকে ধরে রাখা দরকার। ছটফট করছেন বড়, দড়ি দরকার। একটা ভালো ব্যবস্থার কথা মাথায় এলো ওদের। হোমারিয়ার বুকের আঁচলটা ভালো কাজে দেবে। শরীর থেকে শাড়ির আঁচলটা টান মারল। শাড়ি দেহে পেঁচানো থাকে। সেই টাল সামলাতে না পেরে গর্ভবতী হোমারিয়া পড়ে গেলেন মেঝেতে, আর্তনাদ করে উঠলেন। সে অবস্থায় দুটো পুরুষালী লাথি মারতে কিন্তু ভুলল না ওরা। কোমর বরাবর কষে মারল লাথি দুটো। জাবেদ আমির গর্জে উঠলেন, ওদের গায়ে হাত দিলে তোর বংশ নির্বংশ করে ছাড়বো, শুয়োরের বাচ্চা, ওদেরকে ছুবি না। ওনাকে তখন দুজন চেপে ধরে রেখেছে। শাড়িটা ছিঁড়ে নিয়ে ওরা তা দিয়ে চেয়ারের সাথে বাঁধল জাবেদ আমিরকে। কেউ উপহাস করলো, ছোবো না, ঠিক আছে বস, ছুইলাম না, গুলি কইরা খুলিটা উড়াই দেই। জয় কাঁদতে কাঁদতে বসে পড়ল মায়ের পাশে। তার কান্না খুবই বিরক্তিকর ঠেকল, তাই তাকে একটা বড়সড় লাথি মারা হলো। ঠোঁটটা থেতলে গেল। জয় বুঝল কাঁদা যাবে না, তার কান্না শব্দ ওদের বিরক্ত করছে। হোমারিয়া অসহ্য যন্ত্রণায় মেঝেতে পড়ে রইলেন। জয় হামাগুড়ি দিয়ে আস্তে আস্তে মায়ের দিকে এগোয়, আবার ওদের দিকে তাকায়। আবার যদি লাথি মারে? গুটিসুটি মেরে মায়ের কাছে মেঝেতে আধশোয়া হয়ে ঝুঁকে মায়ের হাতটা চেপে ধরে রাখে। বাবার কাছে যাবার উপায় নেই। তার অবশ্য ইচ্ছে করছিল আলমারি থেকে একটা শাড়ি এনে মাকে দিতে। মা বোধহয় লজ্জা পাচ্ছে পেটিকোট আর ব্লাউজ পরে। সবসময় যে শাড়ি পরে থাকে, বাইরে কেউ এলে আরও টেনে টুনে ঘোমটা দেয়। সে দেখেছে, কিন্তু তার কিছু করার নেই। সে মনে মনে রক্ষাকর্তাকে ডাকছে, আল্লাহ রক্ষা করেন, এই শয়তানদেরকে মেরে ফেলেন, এরা খারাপ লোক। তার মাথায় এই চিন্তাও এলো, খারাপ হওয়া তো খারাপ না, কিন্তু এরকম খারাপকে কি বলে? এই খারাপদেরকে জয়ের ভালো লাগছে না। এখন আল্লাহ নামক রক্ষাকর্তার উচিত এই খারাপদেরকে শাস্তি দেয়া। ফাড়া খড়ি দিয়ে জাবেদকে মারতে লাগলো ওরা। আর্তনাদটা আর নেওয়া যাচ্ছে না। শাড়ির এক টুকরো জাবেদের মুখেও গুঁজে দেয়া হলো। এক একটা আঘাতে চামড়া ছিঁড়ে মাংস থেতলে উঠছিল জাবেদের শরীরের। কয়েকটা আঘাতে ঝিমিয়ে গেলেন জাবেদ। সাদা ফতোয়াটা রক্তের ছোপ দেখা যাচ্ছে। এবার মুখের কাপড় সরিয়ে নেওয়া হলো। এবার ওনার উচিত ওদের কাছে প্রাণভিক্ষা অথবা আক্রমণের কারণ বা তারা কে এসব জানতে চাওয়া। কিন্তু জাবেদ করলেন অন্য কিছু। তিনি স্ত্রীর কাছে মিনতি করে উঠলেন, চলে যাও হুমু, তোমার পায়ে পড়ি। জয়, চলে যা আব্বা, আমি আসবো তোদের সাথে দেখা করতে। হুমারিয়া প্লিজ দয়া করো, আমার সন্তানদেরকে নিয়ে চলে যাও তুমি, আমি আসবো খুব তাড়াতাড়ি। এই তোরা ওদের যেতে দে, ওরা তো কিচ্ছু করেনি তাই না? ওদের বের হয়ে যেতে দে। হুমারিয়া বুকের উপর দুটো হাত আড়াআড়িভাবে ধরে ইজ্জত ঢাকার বৃথা চেষ্টাটা করছেন।
দেখতে ওনাকে তখন বড় বোকা বোকা লাগছে। বোকা নারী কেবল দুপাশে মাথা নেড়ে বলেন, এরা কারা গো জয়ের বাপ? শুনতে বড় অদ্ভুত লাগে তা। রক্তাক্ত গালে হাসলেন জাবেদ। পুরনো দুশ্মনী, চলে যাও হুমু, পরে বলবো। কথাটা জয়ের মনে রইল। বড় বাবা বলে, তাদের পুরনো দুশ্মন হলো সৈয়দ পরিবার। হুমারিয়া ভাবেন, পরে বলবে। এই লোক মিছে সান্ত্বনা দিতে বড় তৎপর। তাদের পারিবারিক নাটক বেশিক্ষণ সহ্য করল না ওরা। এক একটা আঘাতের সাথে সাথে জাবেদ আমিরের দেহের মাংস খড়ির সাথে ছিঁড়ে ছিঁড়ে আসছিল। পরনের ফতোয়া ছিঁড়ে ফালা ফালা হয়ে উঠেছে। জয় মুখ গুজে আছে মায়ের বুকের ভেতরে। সে মায়ের বুক খোঁড়ার চেষ্টা করছে বোধহয়। ঢুকে যেতে পারলে ভালো হবে। ওদের লুটপাট শেষ হয়েছে, ভাগাভাগি পরে হবে। আলমারি খালি। আবির নিবাসের ঐতিহ্যবাহী কাঁসার তৈজসপত্রও ছাড়েনি। যুদ্ধের ডাকাতেরা যত পেয়েছিল এরা কিন্তু তত পেল না। এক প্রকার লোকসান হলো আগের জনদের তুলনায়। তবু কিছুই ছাড়া যাবে না, যা পাবে হাতে তাই যাবে সাথে। হুমারিয়ার কানে মোটা স্বর্ণের ঝুমকা, তা খুলে নেবার মতো অত সময় বা ধৈর্য আছে তাদের? হেসকা টানে হুমারিয়ার কানের ফুটো ছিঁড়ে দুভাগ গেল। তা যাক, ঝুমকো জোড়াও বেরিয়ে এলো। গলার হার বালা সব নিল। মজার ব্যাপার হলো, লুটপাটে দুর্বৃত্তদের আগ্রহ নেই বিশেষ। 12 আনা আগ্রহই জলিল আমিরের রাখা লোক দুটোর মাঝে বেঁচে থাকা সেই একজনের। সে ওদের ডেকে বলল কুড়াল দিয়ে আলমারির তালাটা ভেঙে দিতে। সে নিজে হাতে হুমারিয়ার অর্ধনগ্ন দেহ থেকে অলংকার খুলল। এই বাড়িতে থাকার সময় এসব চোখে চোখে দেখে যে লোভ সংবরণ করা কত কঠিন ছিল তা তারা দুজন ছাড়া কেউ জানে না। ভালো হয়েছে একজন মরেছে, ভাগ কমেছে। তারা অসন্তুষ্ট। জাবেদকে আরো কষ্ট দিয়ে মারার ছিল, কিন্তু তা হচ্ছে না। জাবেদকে মেরেই তাদের কাজ শেষ না, তাদেরকে জয়নালের আবাসে যেতে হবে। জয়নাল দিনাজপুরে এখন। জয় দেখল বাবা আর কথা বলছে না, বাবা ঝুলে পড়েছে। ওনার কোলের ওপর কয়েক সেকেন্ড পরপর আঠালো রক্ত ও থুতুর মিশ্রণ টুপটুপ করে পড়ছে। ট্যাপের পানি পড়ার কথা মনে পড়ল জয়ের। এভাবেই ট্যাপ বন্ধ করার পরেও টুপটুপ করে ফোঁটা ফোঁটা পানি পড়ে। সে মনে মনে তখনও আল্লাহকে ডাকছে, রক্ষা পেতেই হবে আজ। সে আল্লাহকে ডেকে এও বলছে বড় বাবাকে এখন পাঠিয়ে দিতে। হুমারিয়া বলতেন, আল্লাহ চাইলে সব পারেন, বড় বাবাকে পাঠিয়ে দিতেও পারেন নিশ্চয়ই। এলো বড় বাবা। ওরা যখন জাবেদকে শেষবার শ্বাস নিতে বাধ্য করেছে, তেমনই চরম মুহূর্তে পেছনে প্রাচীর টপকে বাগানের ভেতর দিয়ে কার্নিশ বেয়ে উঠে এলেন জয়নাল আমির। তিনি একা, হাতে শুধু একটা রামদা, পরনে কাছা মারা লুঙ্গি। জাবেদ আমির অর্ধচেতনায় ছোট ভাইকে দেখলেন কিনা বোঝা গেল না। তার সারা শরীর ফাড়া মেহগনির খড়ির আঘাতে কাঁচা কাঁচা।
দুর্বৃত্তরা একচোট একে অপরের দিকে তাকিয়ে মহানন্দের হাসি হাসল। জয়নাল আমির এখানেই চলে এসেছে অবশেষে। জয়নাল আমির কিন্তু ভাইকে বাঁচাতে গেলেন না, একদমই না। তিনি ভাবিকে ধরে উঠালেন। হুমারিয়া অসহ্য পেটের ব্যথায় কুঁকড়ে গেছেন। ছুটে যেতে চাইলেন স্বামীর কাছে। জয়নাল আমিরের কঠিন মুষ্টি থেকে মুগ্ধ হতে পারলেন না কেবল। কোমরের গামছাটা খুলে বড় ভাবির শরীরে জড়িয়ে অপর হাতে জয়ের হাতটা চেপে ধরলেন। রামদা তখন দুই হাঁটু দিয়ে চেপে ধরা। ওরা একটু ধীর স্থির হয়েছে। জয়নাল আমির নামটাতে এক আতঙ্ক আছে, তা দিনাজপুর জানে। জয়নাল ভাবি ও ভাতিজাকে ধরে নিয়ে কক্ষের বারান্দায় বসালেন হেলান দিয়ে। জয় বড় বাবার হাত ছাড়ছে না। আস্তে করে জিজ্ঞেস করে, বাবার কি হয়েছে বড় বাবা? বড় বাবা জবাব দিলেন না, বরং ধাক্কা মেরে সরিয়ে দিলেন জয়কে পেছনের দিকে মায়ের কাছে। জয়ের অভিমান হলো। জয়নাল আমির ডাকলেন ওদের, আয়, কার কার মায়ের বুকের দুধের জোর পরীক্ষা করবি, আগায় আয়। আজ দেখব তোদের মায়ের বুকের দুধের জোর বেশি নাকি আমার হাতের ধাতুর। একজনের অবশ্য হাত কাটা পড়েছিল, হাতটা তিনি কাটলেন বাম হাত দিয়ে, তবু নিখুঁত আঘাত। জয় তখন বড় বাবার ডান কোলে। সেদিন প্রথমবার জয় আমির রক্তের স্পর্শ পেল। সলাৎ করে এসে এক খাবলা গরম তরল ছোট্ট জয়ের শরীরে লেগে গেল। গাটা ঝাঁকুনি দিয়ে উঠছিল, ঘিনঘিনও করেছিল। বড় বাবার হাত খোলা শার্টের প্রান্ত মুঠো করে ধরেছিল সে। বড় বাবার মুখ পাথরের মতো শক্ত তখন। বড় বাবার মুখেও রক্তের ছিটা। হাত কাটার থমকাথমকির মাঝে কক্ষের দরজা দিয়ে ভাবি ও ভাতিজাকে বের করে দোতলার লম্বা বারান্দায় পৌঁছাতে পেরেছিল জয়নাল। কিন্তু সেখানেও দুজন। পেছনেরগুলোও এগিয়ে এসেছে। এক হাতে ভাবিকে ধরে জয়কে বুকের সাথে মিশিয়ে রামদাটা চেপে ধরে সিঁড়ি বেয়ে নেমে এলেন। ওনার হাতের রামদা চরকির মতো ঘুরছে। কমপক্ষে 2 ফুটের মাঝে কেউ এসে দাঁড়ালে মাথা নেমে যাবে ঘাড় থেকে। কিন্তু তার ভাবি জাবেদকে ছেড়ে যাবে না, বারবার পিছু ফিরে চায়। জয় অস্ফুট স্বরে বাবা বাবা বলে ডাকছে। নারীর আবেগে ঘেন্না এলো জয়নালের। তিনি ভাইকে বাঁচাতে যাননি কেন তা বুঝেও তো অবলা নারী চুপচাপ সাথে হাঁটতে পারে। ভাই তার বাঁচবে না, বড়জোর মিনিট কয়েক যান আসা যাওয়া করবে আর, কিন্তু বাঁচাতে হবে জয় আমিরকে, আমির বংশের শেষ প্রদীপ, আর জয়ের লালন পালনের জন্য জয়ের মাকে। জয়নাল আমির নরকের দেবতার মতো নিষ্ঠুর ভঙ্গিতে পিতার মাথা কাটা লাশও পেরিয়ে এগিয়ে গেলেন নির্বিকার চিত্তে। তখন কিন্তু জয় দুকড়ে কেঁদে উঠেছিল, বাবার জন্য নাকি দাদুর জন্য জানা নেই। বড় বাবার বাম বাহুতে রক্তের ছড়াছড়ি, মাংস অব্দি ঠেলে বেরিয়ে এসেছে এমন গভীর ক্ষত।
অথচ বড় বাবার চোখ দুটো জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, রক্তের মতো লাল ছলছলে। বড় বাবা সেদিন জয়কে এক কঠিন ধমক দিয়েছিলেন, কাঁদলে তুলে আছাড় মারবো একটা, আমির বংশের রক্ত তুই, কাঁদবি তো জীবিত গেড়ে রাখবো, কাঁদছিস কেন? হাসবি, হাস, হাস এখন। জয় আশ্চর্যজনকভাবে দেখল লোকগুলো দোতলায় নেমে গেছে আর ওদেরকে ধরতে এগিয়ে আসছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। বাবা তো পড়েই রইল শোবার ঘরে চেয়ারে। বাবা যাবে না ওদের সাথে? জয়নালকে বাগানের মালি মন্টু খবর দিয়েছে। নিজের সাথে নিজের দাবা খেলার অভ্যাস আছে জয়নাল আমিরের। সেই দাবার গুটি ফেলে চলে এসেছেন মন্টুর ডাকে। মন্টু বলেনি কি হয়েছে, শুধু বলেছে ছোট ভাইজান একবার এক্ষুনি চলেন বাড়িত। শার্টের বোতাম তিনটা লাগিয়ে বেরিয়ে এসেছেন জয়নাল, দুটো এখনো খোলা। আমির বাড়ির পেছনে ঝোপঝাড়, বিস্তর ভূমি পড়ে আছে, জঙ্গলি এলাকা প্রায়। সেদিক দিয়ে হুমারিয়া আর জয়কে বের করে দিতে পেছনের ফটকের কাছে গেলেন জয়নাল। ওরা কিন্তু তখন সবে সদর বাড়ির সামনের প্রাঙ্গণে এসে দাঁড়িয়েছে, কিন্তু তাদেরকে তাড়া করার কোনো তাগিদ নেই ওদের মাঝে। মন্টু কোত্থেকে যেন এসে দ্রুত চাবি দিল। ছোট ভাইজান, এই লন সুরান, পিছনের দরজার সুরান। একবার পেছনে তাকালেন জয়নাল, তারপর মন্টুর দিকে। জয়কে কোলে ধরা হাত দিয়ে ভাবিকে দাঁড় করিয়ে রাখার চেষ্টা করে স্লথ হাতে জং ধরা তালাটা খুলতে খুলতে আবারও একবার পেছন মুখোশধারী ও মন্টুর দিকে একবার তাকালেন। তালা খোলা হলো, ফটক খুলে গেল বিকট শব্দ করে। জয়নাল আমির অল্প হাসলেন এবার। ছয়জন মুখোশধারী একই ভঙ্গিতে দাঁড়িয়ে তাদের অপেক্ষা করছে। দূরত্ব 4-5 হাত। সেই দূরত্বের মাঝ দিয়ে সাপের মতো শরীর বেঁকিয়ে বেরিয়ে এসে ভাবির হাত ছেড়ে জয়কে নামিয়ে তাড়া করলেন, যান, চলে যান, আর পেছনে তাকাবেন না, সময় বেশি পাবেন না ভাবি, খুব অল্প সময় পাবেন, যান যান যান। জয় বড় বাবার হাত চেপে ধরে খুঁতখুত করে কেঁদে কিছু বলতে যাবার আগে বড় বাবা এক বিশ্রী ধমক মারলেন, এক কোপে গলা কেটে ফেলবো, চুপচাপ তোর মায়ের সাথে চলে যা, দৌড়া। জয় অবিশ্বাসে বড় বাবার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। বড় বাবা কেন যাবে না তাদের সাথে? অন্ধকারে দেখা যাচ্ছে না বড় বাবার কঠিন মুখখানা। বড় বাবা হুঙ্কার ছাড়লেন, যা শুয়োরের বাচ্চা, যা, চলে যা জয়। সেই অন্ধকারের মাঝেই ওদের দিকে তাড়া করল দুজন। জাবেদের স্ত্রী সন্তানকে ছাড়া যাবে না, কিন্তু একটা বাগড়া বাঁধল। জয়নাল আমির প্রাচীরের মতো মাঝে দাঁড়িয়ে পড়লেন। পেছন ফিরে অন্ধকারে কঠোর স্বরে হুমকি দিলেন, জোরে হাঁটেন ভাবি। জয়কে চেপে ধরে জোরে হেঁটে জঙ্গল পেরিয়ে যান। ওদেরকে ঠেকাতে গিয়ে হাঁটুতে কোপ লাগলো ওনার। হাতের দুটো আঙুল ঝুলে রইল চামড়ার সঙ্গে। কে জানে ততক্ষণে মা ছেলে কতদূর পৌঁছালো।
হুমারিয়া ওই অবস্থায় বেশি দূর যেতে পারবে না অন্ধকারে জঙ্গল পথ পেরিয়ে। জয়নাল আমির ওদেরকে ঠেকাতে গিয়ে গোটা শরীরে কতকগুলো গভীর জখম পেলেন। রক্তক্ষরণ ততক্ষণে শরীরটাকে দুর্বল করে ফেলেছে ওনার, কিন্তু তা বলে তিনি জয়ের জীবন ঝুঁকিতে ফেলতে পারেন না। জয় আমিরকে বাঁচতে হবে। অবশেষে লাভ হলো না বটে। তিনি বন্দী হবার আগে কেবল একটাই মহাকর্মই করতে পেরেছিলেন, ওদের পথ ছেড়ে দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে এলেন খুঁড়িয়ে খুঁড়িয়ে। ওরা তখন ক্ষুধার্ত কুকুরের মতন ছড়িয়ে পড়েছে জঙ্গলি এলাকার ভেতরে মা ছেলের খোঁজে। জয়নাল আমিরের ঠ্যাঙে মাংস ছিঁড়ে গিয়ে গর্ত হয়ে গেছে, কলকল করে রক্ত ঝরছে সেখান থেকে। কিন্তু ওনাকে হত্যার চেষ্টা করা হচ্ছে না কোনোভাবেই, করা হবেও না তা তিনি জানেন। কোনোরকম এগিয়ে গেলেন। মন্টু তখনও ফটকের সাথে দাঁড়িয়ে। জয়নাল আমির কেবল একবার হাস্যোজ্জ্বল মুখে ডাকলেন, মন্টু মিয়া। মন্টু বড় বিনয়ের সাথে জবাব দেয়, জি ছোট ভাইজান। মন্টুর কথা ফুরোয় না। জয়নালের হাতের রামদা মন্টুর গর্দান স্পর্শ করে এবং মুহূর্তের মাঝে তার নেমে ছিটকে পড়ে দেহ থেকে আলাদা হয়ে কোথাও। বেইমানরা দুনিয়ায় থাকলে দুনিয়ার এত চমকপ্রদ সৌন্দর্যে দাগ দেখা দেয়। জয়নাল আমির সৌন্দর্যের ওপর দাগ পছন্দ করেন না তেমন একটা। দুর্বৃত্তদের চূড়ান্ত এক লাভ হয়েছিল, যে লাভটা মূলত তারা নিজেদের অজান্তেই চাইছিল, তা জয়নাল আমির আরেকটু সহজ করে দিলেন। জয়নাল আমির গ্রেপ্তার হয়েছিলেন নিজের ভাই, বাপ ও মন্টু মিয়া সহ আরও কয়েকজনকে হত্যা ও নিহত করার অপরাধে। নিশ্চিত মৃত্যুদণ্ড। যখন ভোরের আলো ফুটছে সে সময় জাবেদ আমিরকে হিঁচড়ে নামিয়ে আনা হলো বাগানের প্রাঙ্গণে। শুকনো পাতারা পড়ে আছে, হাঁটলে মর্মর শব্দ হয়। জয়নাল আমিরকে ধরে রেখে তার সম্মুখে জাবেদ আমিরের কণ্ঠনালী বারবার চারবার ছুরিকাঘাত করা হলো। ছোট্ট ধারালো বাঁকা হ্যান্ড নাইফ। প্রথম ভাগে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এসে তারপর ধীরে ধীরে চুইয়ে পড়তে থাকলো। জয়নাল আমির আস্তে করে চোখ দুটো বুজে ফেললেন। শরীরটা ঝিমিয়ে আসছে। ওরা মুখের মুখোশ খুলে ফেলছে আস্তে আস্তে, ভদ্রলোক হয়ে উঠছে। পুলিশ আসবে এবার। ওরা সাক্ষী দেবে কিভাবে জয়নাল আমির সঙ্গীদের সাথে নিয়ে নিজের বাড়িতে হামলা করেছে এবং বাপ ভাই সহ আরও কয়েকজনকে হত্যা করেছে। আর যে লোকগুলো গুলি খেয়ে মরেছে তারা মূলত জয়নালেরই লোক। আত্মরক্ষার উদ্দেশ্যে জাবেদ আমির গুলি চালিয়েছেন তাদের ওপর। আমির নিবাস দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায়, প্রসিদ্ধ এক অঞ্চল। মোগল, নবাব পর্যায়ক্রমে রাজা দ্বারা শাসিত করতোয়া তীর ঘেঁষে অবস্থিত অভিজাত পুরনো অঞ্চল দিনাজপুরের ঘোড়াঘাট। সেই অঞ্চলের অভিজাত পরিবারের বড়বধূ হুমারিয়া সে রাতে নেহাত এক অসুস্থ গর্ভবতী কাঙালি। ঘোড়াঘাটে আজ সেসব রাজা সামন্ত নেই তেমন, তবু আছে।
ঘোড়াহাট দুর্গ থেকে খুব বেশি দূরে নয় আমির নিবাস, দিনাজপুরের প্রশাসনিক অঞ্চল। করতোয়ার কলতান যেন কলকল রবে কানে ধরা দিচ্ছিল হুমারিয়ার। তিনি ভাবলেন, কোনোভাবে বাপের বাড়ি যাওয়া যায় কি? বাঁশেরহাট ঘোড়াহাট থেকে পায়ে হাঁটা পথে কমপক্ষে এক আধ দিন। কখনো বাঁশের হাটে একা যায়নি হুমারিয়া। জলিল আমির সঙ্গে করে নিয়ে গিয়ে আবার সঙ্গে নিয়ে আসতেন। বাড়ির বড় বউদের একা চলতে নেই, বাপের বাড়িতেও রাতবাসী করতে নেই। আর চলার ক্ষমতা নেই হুমারিয়ার। জয়কে বুকের সাথে চেপে ধরে ঝোপের ওপর লুটিয়ে পড়লেন। ওনার মনে হচ্ছে রক্তক্ষরণ হচ্ছে, তলপেটে চিনচিনে ব্যথা ভালো আশঙ্কা জাগাচ্ছে না। জয় বারবার জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? হুমারিয়া জয়ের কপালে একটা চুমু খেয়ে জড়িয়ে ধরে বললেন, কিছু হয় নাই আব্বা, আল্লাহরে ডাক। জয় আল্লাহকে ডাকছে তো সেই তখন থেকেই। একবার ডেকে বড় বাবা এসেছিল, সুতরাং আল্লাহকে ডাকায় একটু ভরসার ব্যাপার আছে বটে। সে ডাকলো, ডেকে বলল মায়ের ব্যথা কমিয়ে দিতে, তাদের পেছনে যারা তাদের ধরতে আসছে তাদের শাস্তি দিতে। জঙ্গলি এলাকাটা খুব বড় নয়, ওদের হাতে মশাল বা টর্চ ধরনের কিছু ছিল না, হতে পারে নেই। রাতের কত বাজলো জানা নেই, কিন্তু পাতার খসমস ঝোড়ঝোপ পেরিয়ে এগিয়ে আসার আওয়াজ এলো। তিক্ত যন্ত্রণাকে চেপে হুমারিয়া টান টান হয়ে শুয়ে পড়লেন জয়কে নিয়ে। নিঃশ্বাসের আওয়াজ খুব জোরে লাগছিল কানে। জয়ের মুখটাও চেপে ধরেছিলেন। সে রাতে ধরা পড়লেন না। সকালের আলো ফুটলে বেরিয়ে পড়েছিলেন জঙ্গলি এলাকা ছেড়ে। হুমারিয়া জানেন না তিনি কোন পথে এগোচ্ছেন। মানুষ বসবাসের এলাকা দিয়ে যাওয়ার উপায় নেই দিনে। কেউ দেখবে গর্ভবতী হুমারিয়ার খুঁড়িয়ে পথ চলা, রক্তে জর্জরিত পেটিকোটের ওপর একটা লাল গামছা জড়ানো শরীর, ছিঁড়ে যাওয়া ব্লাউজ। দুটো রাত কাটল নির্জন ঝোপঝাড়ে। রাত শেষ হবার আগেই হেঁটে যদি কোনো ঝোপ পাচ্ছিলেন সেখানেই থেমে যাচ্ছিলেন। দিনের আলো ফুটতে ফুটতে যদি লোকালয় অবধি পৌঁছান এই ভয়। এই দুদিনে ছোট্ট জয়কে দুবার গন্ধ নোংরা পুকুরের পানি খাওয়ানো হয়েছে। জয় খিদেয় কাঁদতে চায়, কিন্তু মায়ের দিকে চেয়ে আর কাঁদে না। তার জেদ ওঠে, হাঁটতে চায় না। রাতে ঝোপ পেরিয়ে পথ চলা, অনাহারী অবস্থা এবং নির্ঘুম হেঁটে চলার পরিশ্রম হুমারিয়ার গর্ভাবস্থার অভিশাপকে বাড়িয়ে রক্তক্ষরণের মাত্রা বাড়ালো। হামাগুড়ি দিয়ে পথ চলারও উপায় আর নেই। বড় আশ্চর্যের বিষয়, ওরকম অবস্থায় এত প্রতিকূলতার মাঝে অনাহারী গর্ভবতী হুমারিয়া কিসের জোরে যে পরের দুটো রাতও পথ চলেছেন একটু একটু করে, তিনি জানেন না কোন দিকে এগোচ্ছেন। 3 দিনের রাত হুমারিয়ার মনে হলো প্রাণরস ফুরিয়ে এসেছে অবশেষে, জীবনের দায় মেটানোর সময় এসেছে। গর্ভের সন্তানের কাছে মা হিসেবে ধিক্কার নেমে নিয়ে তখন তিনি পথ চলা বন্ধ করে দিলেন।
জয় হাঁটতে চায় না, কিন্তু হুমারিয়ার সাধ্যের বাইরে জয়কে কুলে তুলে নেয়া। নিষ্ঠুরের মতো হুমারিয়া জয়ের মুখের দিকে তাকান না, তাকালে ওনার মা হয়ে বেঁচে থাকার স্বাদ ফুরোবে, এই ভয়। ঘোড়াহাট পেরিয়ে হুমারিয়া তখন হাকিমপুরে হিলি সীমান্তের অঞ্চলের এক নির্জন ঝোপে পড়ে আছেন। তিনি জানেন না তিনি কোথায়। পাখির ডাকাডাকি জানান দিল রাত 3টা পেরিয়ে গেছে, সকাল হতে খুব দেরি নেই। জয় মায়ের কাছে খাবার চাইল, জেদে কয়েকটা খামচিও মারল, মারা উচিত। একসময় হুমারিয়া খাবার নিয়ে সারা বাড়ি ছুটে বেড়াতেন জয়ের পেছনে। আজ সে খাবার চাইছে, কিন্তু হুমারিয়া দিচ্ছে না। জেদ হবে না কেন? হুমারিয়া জয়কে বুকের উপর নিয়ে গালে মুখে হাত বুলিয়ে বললেন, আল্লাহকে ডাক জয়, এই দুনিয়ায় এখন তোর আমার কেউ নেই, আমাদেরকে রক্ষা করার কেউ নেই তিনি ছাড়া। জয় বিশ্বাস অবিশ্বাসের মাঝে তবু মনে মনে ডাকছিল আল্লাহকে, কিন্তু 3 দিনের না খাওয়া, প্রাণের ঝুঁকি, মায়ের অবস্থা এবং সব মিলিয়ে ভেতরের জেদে শক্ত হয়ে বসে রইল। চোখের পাতা লেগে আসছে, হাঁটুতে ব্যথা, সেই অনাহারী অবস্থায় পেট পিঠের সাথে লেগে গেছে। ক্লান্তি ও ক্ষুধায় মাটির ওপর মায়ের বাহুতে আস্তে করে মাথাটা রেখে শুয়ে পড়ার পর কখন যেন ঘুমিয়ে পড়েছিল। বিকট হাসির আওয়াজ ও হুমারিয়ার বাহু নড়ে চড়ে ওঠায় ঘুম ভাঙল। চারজন লোক তাদের খুঁজে পেয়ে খুব খুশি। সকাল হয়ে গেছে, ওরা খুঁজে পেয়ে গেছে ওদের। এবার হুমারিয়ার বাহু চেপে ধরে ঝাড়া মেরে টেনে তোলা হলো। করুণ আর্তনাদ করে উঠলেন হুমারিয়া। জয়ের অভুক্ত ছোট্ট শরীরটা টেনে তুলে দাঁড় করানো দায়, কিন্তু সে গিয়ে এলোপাথারি কয়েকটা আঘাত করার চেষ্টা করল লোকটিকে। মুখ ভর্তি দাড়ি তার। আরেকজন এসে জয়কে ধরে ওর দু হাত পিসমোড়া করে ধরে চাপ দিল। মনে হলো কচি হাতের বাহুগুলো মটমট করে উঠল। সীমান্তের পার্শ্ববর্তী কোয়ার্টার এলাকা। সেসব কোয়ার্টার আজ পরিত্যক্ত ও নির্জন লাশকাটা ঘরের মতো দেখতে। বাইরের লোহার জানালা দরজা মাদকাসক্ত ও চোরেরা খুলে বিক্রি করে খেয়েছে। দেয়ালে শেওলা, প্লাস্টার খসে খসে পড়ছে। চারপাশে ঘন জঙ্গল গজিয়ে গেছে। বন্দর সংলগ্ন এসব কোয়ার্টার মুক্তিযুদ্ধের সময় হানাদার বাহিনী হিলি সীমান্ত দখলের সময় পুড়িয়ে দিয়েছিল। পোড়া বিল্ডিংগুলো এখন মদের আসর ও জুয়ার আড্ডাখানা হিসেবে খুব ভালো। এসব জায়গায় লোক দিনেও পা রাখে না, তাদের জানের ভয় আছে। ভেতরের বিল্ডিংয়ের এক দোতলায় জয়কে বাইরে রেখে হুমারিয়াকে নগ্ন করার কাজে লেগে পড়ল ওরা। ভাঙা জানালার গ্রিল ধরে জয় চেঁচাচ্ছে, তার গলার আওয়াজ আটকে আসছে। সে দেখল বড় বাবার জড়িয়ে দেয়া গামছাটা মায়ের শরীর থেকে খুলে মুখে ঢুকিয়ে দেয়া হলো। মা আর চিৎকার করতে পারছেন না। চোখের পানি ভেসে ভেসে এসে গালে গোজা গামছায় ঠেকলো, চুষে নিচ্ছে গামছা। মায়ের শরীরে একটুও জোর নেই। জয় বন্ধ দরজায় এলোপাতাড়ি ধাক্কাধাক্কি করে বড় ক্লান্ত হয়ে গেল।
3 দিনের না খাওয়া ছোট্ট দেহটা আজ চলতে চায় না। সে আবারও জানালার কাছে গিয়ে দাঁড়ালো। মায়ের দিকে তাকাতে খুব ভয় হচ্ছে তার। খুব ভয়াবহ দৃশ্য। বুকের ভেতরটা এত নিষ্ঠুরভাবে ঢিপঢিপ করছে, শ্বাসরোধ হয়ে আসছে। ওরা মাকে পুরো নগ্ন করে ফেলেছে। মায়ের পেটটা উঁচু হয়েছে একটু। পেটের ভেতরে তার বোন আছে। বোন কি কষ্ট পাবে না? ওরা খুব জোরাজোরি করছে মায়ের সাথে। একটা ব্যাপার খেয়াল করলো জয়, মায়ের দুই উরুর মাঝ দিয়ে রক্ত শুকিয়ে আছে, আগে ঝরা রক্ত। পুরনো সেই শুকনো রক্তের উপর দিয়ে নতুন রক্তের প্রবাহ আসছে। ওরা মায়ের শরীরের ওপর চেপে শুয়ে পড়েছে। মা হাত পা ছটফট করলে ওরা খামচে চেপে ধরে রাখছে দুজন। ওরা যখন উলঙ্গ হলো লুঙ্গি খুলে, দৃশ্যটা খুবই খারাপ লাগলো জয়ের কাছে। সে চোখের ওপর ছোট্ট দুই হাতের তালু চেপে ধরল। জয়ের তখনই হুট করে আল্লাহর কথা মনে পড়ল। রাতেও হুমারিয়া পিঠে হাত চাপড়াতে চাপড়াতে ক্ষীণ গলায় বলেছিলেন, তোর আর আমার সাথে আল্লাহ ছাড়া আর কেউ নেই। আল্লাহকে ডাকবি যে কোনো বিপদে, ক্ষুধা পেলে, কষ্ট পেলে, আঘাত পেলে, সব সময়। সে সেদিন চিৎকার করে করে আল্লাহকে ডেকেছিল, আল্লাহ আপনি আসেন, কোথায় আপনি আল্লাহ? আমার আম্মুকে ওরা মেরে ফেলবে আল্লাহ, ও আল্লাহ আপনি শুনছেন? রক্ষা করেন আমার আম্মুকে। মনে হয় আস্তে ডাকা হচ্ছে। জয় আরো জোরে জোরে ডাকলো আল্লাহকে। আল্লাহ যদি রক্ষা করতে দেরি করে ফেলে তাহলে মায়ের খুব কষ্ট হয়ে যাবে। সে বারান্দার গ্রিলে মাথা ঠেকিয়ে আকাশের দিকে তাকিয়ে ডাকলো, আকাশ থেকে কখন আসবে আল্লাহ? ঘরের ভেতর খুব খারাপ কিছু হচ্ছে। কিন্তু কান্না তোড়ে জয়ের গলা আটকে আসছে। ডাকতে ডাকতে হেঁচকি উঠে গেল। কাশতে কাশতে গলা জ্বলুনি শুরু হলো, বুকটা লাফাচ্ছে। তার এত চিৎকার বোধহয় খুব বিরক্তিকর ছিল। দরজা খুলে একজন লোক লুঙ্গির গিট্টু বাঁধতে বাঁধতে এগিয়ে এলো। জয় দৌড়ে যাবার চেষ্টা করছিল ঘরের ভেতরে, কিন্তু লোকটা জয়কে ধরে ফেলল। মেঝেতে শুইয়ে ফেলে বুকের ওপর চড়ে বসল লোকটা। জয়ের দম বন্ধ হয়ে এলো। তাতে জয়ের আবার একবার আল্লাহর কথা মনে পড়ছিল অবশ্য। লোকটা তাকে জবাই করবে, আর একটু সময় সে পেতে পারত, কিন্তু এত চিৎকারের ফলে সময় এগিয়ে এলো। সে লোকটার হাতে চাপাতির মতো দেখতে মৃত্যুকে দেখেছিল। তখন তার বয়স 7। তার আল্লাহর কথা মনে পড়লেও সে ডাকল না, একটুও ডাকতে ইচ্ছে করল না। খুব আগ্রহী নজরে নিভু নিভু চোখে তাকিয়ে রইল চাপাতির চকচকে ধারালো প্রান্তের দিকে।